বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে কি, আপনারা জানেন নলছিটি পৌরসভার রাস্তাঘাট নিয়ে আমাদের যে দীর্ঘদিনের দুর্ভোগ এবং সেই দুর্ভোগ লাঘবে যে আমাদের দীর্ঘদিনের একটা লড়াই এবং সংগ্রামের প্রতিযোগিতা বা দীর্ঘ যে লড়াই সংগ্রাম চলছে, এর আসলে তো কিছু সুরাহা হওয়া প্রয়োজন। আপনারা জানেন যে 2023 সালের দিকে, 24 সালের দিকেও, 23 সালের জুন জুলাই মাসে আমরা নলছিটি পৌরসভার যে সমস্ত প্রকল্পে হরিলুট হয়েছিল, কাজ না করে বিল তুলে নেওয়া হয়েছিল, সেগুলোর প্রতিবাদ করতে গিয়ে তৎকালীন প্রকৌশলীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাকে অবরুদ্ধ করেও রাখা হয়েছিল। কিন্তু তারপরেও সেই কাজগুলো কিন্তু আসলে সমাধান হয়নি। কিন্তু বর্ষার সময় পৌরসভার নাগরিকরা এই রাস্তাঘাটগুলো নিয়ে ব্যাপকভাবে ভুগছেন। এর আসলে সমাধান কি হবে? আমরা কয়েকটি প্রকল্পের নাম যদি আপনাদেরকে বলি, সর্বমোট প্রায় 8, 8.5 থেকে 9 কোটি টাকার প্রকল্প গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2, যেটিতে সবচেয়ে বেশি কেলেঙ্কারি হয়েছে। আপনারা জানেন যে এই প্রকল্পটি নিয়ে বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল বিভিন্ন সময় সংবাদ প্রচার করেছে যে কাজ শুরু করেই বিল তুলে নেওয়া হয়েছে এবং এই বিল তোলার জন্য তো ওই সময় যাদের কাগজে স্বাক্ষর ছিল অবশ্যই তারাই দায়বদ্ধ। এবং সেই সময় কাগজে স্বাক্ষর ছিল উপসহকারী প্রকৌশলী আবু সায়েম, প্রকৌশলী মিজানুজ্জামান এবং তৎকালীন মেয়র জনাব আব্দুল ওয়াহেদ সাহেব। যারা কেউই আসলে দায়মুক্ত হতে পারেন না, তারা দায় এড়াতে পারেন না, এই দায় তাদের এবং এটা তাদেরকে আদায় করে দিতে হবে। এখন সরকার যেখানে টাকা দিয়েছে, তারা কাজ না করে টাকা তুলে নিয়েছেন অথবা যাই করেছেন, কাজ তো করেননি, এটাই হচ্ছে বাস্তব। কাজ না করার ফলে এখন এই রাস্তাগুলো সমাধান কী হবে? একজন আরেকজনকে ঠেলতেছে, একজন আরেকজনকে ঠেলতেছে, কিন্তু আর 3-4 মাস পরে আবার বর্ষা আসবে। আমরা একটা বর্ষা অনেক কষ্টে পারাইছি, আর একটা বর্ষা এই কয়েকদিন পরেই আসতেছে, 4-5 মাস পরে। ওই সময় এই নাগরিকদের আবার একটা দুর্ভোগ পোহাতে হবে। সময় আছে মাত্র 4 মাস, এই 4 মাসের মধ্যে আমাদেরকে এই রাস্তাগুলো আদায় করতে হবে। এর সাথে সংশ্লিষ্ট ঠিকাদার কারা ছিলেন আপনারা জানেন, মানে আমরা এতদিন চুপচাপ ছিলাম, নাম বলিনি, কিন্তু আজকে নাম বলতে বাধ্য হতে হয়। আপনারা জানেন যমুনা টেলিভিশনের সেই স্যাটেলাইট প্রতিবেদনে বেশ কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম উঠে এসেছিল যারা এই কেলেঙ্কারির সাথে জড়িত। এর মধ্যে মেসার্স আক্তার এন্টারপ্রাইজ, এরপরে সুগন্ধ এন্টারপ্রাইজ এবং খন্দকার ব্রাদার্স। তারা নিজেরা নিজেরা দায় স্বীকার না করলেও ওনারা বলছেন ওনাদের নাম দিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে, কিন্তু একজনের নামে কি আরেকজন টাকা তুলে নিতে পারে? এটা কি সম্ভব? আর ওনারা যদি এর সাথে জড়িত না থাকেন তাহলে ওনারা কেন মেনে নিলেন?
ধরেন আমরা আক্তার এন্টারপ্রাইজকে বলেছিলাম যে আপনি কেন কাজ করছেন না, আপনি টাকা তুলে নিয়েছেন কেন কাজ করছেন না? তিনি বলছেন আবু সায়েম টাকা তুলে নিয়ে গেছে। তাহলে আবু সায়েম যদি টাকা তুলে নিয়ে যায়, তারা সেখানে আইনগতভাবে কি ব্যবস্থা নিয়েছেন? যমুনা টেলিভিশনে প্রকৌশলী মিজানুজ্জামান সাহেব, যিনি এখনও বহাল তবিয়তে আছেন, ওনার থাকা প্রয়োজন। মিজানুজ্জামান সাহেব সাক্ষাৎকার দিয়েছিলেন যে ওখানে আমার স্বাক্ষর জাল করে বিল তুলে নেওয়া হয়েছে। কোটি কোটি টাকার কাজ, প্রায় ৯ কোটি টাকার কাজ, কাজ না করে, ম্যাক্সিমাম কাজ না করে বিল তুলে নেওয়া হয়ে গেছে। সেখানে তিনি কি লিগ্যাল অ্যাকশন নিয়েছেন? আমরা কোনো লিগ্যাল অ্যাকশন নিতে দেখিনি। এর মানে হচ্ছে এরা আসলে যোগ সাজসে এবং ভাগেই এগুলো চুরি করে খেয়েছে, এটাই তো প্রমাণিত হয়। আমি আপনাদেরকে কিছু প্রকল্পের নাম যদি বলি, এর মধ্যে নান্দিকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মিশু মিয়ার বাড়ি থেকে পীর মোয়াজ্জেম হোসেন সড়ক পর্যন্ত ৪৪৫ মিটার, ৪৪৫ মিটার এই আরসিসি সড়কটিতে প্রায় ৪২ লক্ষ টাকা ধরা ছিল। এই ৪২ লক্ষ টাকার যমুনা টেলিভিশনের প্রতিবেদন মতে কিন্তু ৪২ লক্ষ টাকাই উঠে গেছে, কিন্তু রাস্তাটির আমি যতদূর জানি এই রাস্তাটির কাজ হয়নি। এরপরে আসেন আরএসডির রাস্তা থেকে নান্দিকাঠি আব্দুর রহমানের বাড়ি পর্যন্ত ৬১০ মিটার, যেটি ৩ নম্বর ওয়ার্ডে, এই রাস্তাটিতে ৫৪ লক্ষ টাকা ছিল। এই ৫৪ লক্ষ টাকার প্রতিবেদন মতে ৫৪ লক্ষ টাকাই উঠে গেছে। তাহলে টাকা কোথায় গেল? এই রাস্তাটি কি হয়েছে? এরপরে আসেন শঙ্করপাশা পোলেরহাট থেকে দক্ষিণ গৌরীপাশা, শঙ্করপাশা পোলেরহাট থেকে যে রাস্তাটি ঢুকে আরএসডিতে বের হয়েছে, মানে আপনার খান সড়ক হয়ে, এই রাস্তাটিতে ৫১,৪০,১৩৪ টাকা বরাদ্দ ছিল। তাহলে এই যে ৫১,৪০,১৪৪ টাকার কাজ, এখানে অল্প একটু কাজ হয়েছে, বাকি কাজ তো হয়নি। ওখানে কাদা, মানে বর্ষায় কোনোভাবেই ওই রাস্তাটা দিয়ে চলা যায় না। যদি তাই হয় তাহলে এর সমাধান কোথায়? এই যে ৫১ লক্ষ টাকা, নাগরিকদের ৫১ লক্ষ টাকা চলে গেল, এই টাকার দায় কে নেবে? ঠিকাদার তো এই রাস্তাটি ঠিকাদার মেসার্স আক্তার এন্টারপ্রাইজ, ওনাকে আমরা বলেছিলাম, উনি বলছেন যে টাকা সায়েম নিয়ে গেছে। সায়েম নিয়ে গেছে তিনি জানেন না, তিনি কি লিগ্যাল অ্যাকশন নিয়েছেন? সাইনিং পাওয়ার যদি সায়েম তুলে নিয়েও যায় তাহলে ঠিকাদার কোথায় যাবে? তার লাইসেন্সে টাকা উঠেছে, এই দায় তার, অবশ্যই তাদেরকে এই কাজ করে নিতে হবে। এরপরে আরেকটি রাস্তা হচ্ছে অনুরাগ বাজার থেকে চৌধুরী বাড়ি পর্যন্ত ৫২৫ মিটার রাস্তা। এই রাস্তাটিতে বরাদ্দ ছিল ৪৮,৭৯,০০০ টাকা। ৪৮,৭৯,০০০ টাকা উঠে গেছে। এই রাস্তাটি আমার মনে হয় না এই রাস্তাটিও সম্পন্ন হয়েছে। এরপরে আরেকটি রাস্তা রয়েছে প্যালিসাইডিং সহ মধ্য নাঙ্গুলি খানবাড়ি থেকে সর্দার বাড়ি পর্যন্ত ৫২০ মিটার, এক মিটারে ৩ ফুট, তাহলে ৫২০ মিটারে প্রায় ১৭০০ ফুটের মতো রাস্তা, যেটিতে ৫০,১২,০০০ টাকা বরাদ্দ ছিল। ৫০,১২,০০০ টাকার এই রাস্তাটি কোথায় গেল? এই রাস্তাটির কাজ কি হয়েছে? যদি কাজ না হয় তাহলে এই রাস্তার নাগরিকরা যে ভোগান্তি পোহাবেন এবং রাষ্ট্রীয় কোষাগারের এই যে কোটি টাকা চলে গেল। এরপরে আরও একটি রাস্তার কথা বলছি, সুলতান চেয়ারম্যানের বাড়ি থেকে 200 মিটার চেইনেস থেকে 665 মিটার চেইনেস পর্যন্ত আরসিসি রাস্তা ছিল। এই রাস্তাটিতে ৫৮,৩৩,৪১৫ টাকা ছিল, ৫৮,৩৩,৪১৫ টাকা। এই রাস্তার এই এতগুলো টাকার কাজ কোথায় গেল? আমি এখন পর্যন্ত যেখানে যতগুলো বলেছি, এখানে ৩,০৪,৬৪,৭৬৩ টাকার কাজ আমার দেখা মতে এই কাজ সম্পন্ন হয়নি। এই কাজের জন্য রেসপন্সিবল কে? নাগরিকদের জন্য রাষ্ট্র টাকা দিয়েছে, রাষ্ট্রের টাকা লুটপাট করে খেয়েছেন ঠিকাদার, তৎকালীন মেয়র এবং প্রকৌশলীরা। এখন কিভাবে আমাদের এই রাস্তা, মাত্র 4 মাস সময় আছে, এই সময়ের মধ্যে কিভাবে আমরা এই রাস্তাগুলো মানে সমাধান করতে পারি? এরপরে আরেকটি রাস্তা যদি বলি, একই প্রকল্প নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2 এর আরসিসি রাস্তা, সেটি হচ্ছে যেই রাস্তাটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটি হচ্ছে খোজাখালী পোলেরহাট সড়ক থেকে বীর মুক্তিযোদ্ধা, মানে ওখানে প্যালিসাইডিং সহ সূর্যপাশা বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমানের বাড়ি থেকে শঙ্করপাশা পোলেরহাট হয়ে হাইওয়ে মানে খোজাখালী পর্যন্ত। এর সাথে আরও একটা রাস্তা রয়েছে, এটি 1650 মিটার, মানে 1.5 কিলোমিটার রাস্তায় ১,৯৯,২৮,৯৬৫৬৫ টাকা, মানে 2 কোটি টাকা ছিল। প্রতিবেদন বলছে এখান থেকেও তুলে নেওয়া হয়ে গেছে 2 কোটি টাকা। তাহলে এই রাস্তার দায় কার? এই রাস্তাটি ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল সম্ভবত সুগন্ধা এন্টারপ্রাইজ। এই কাগজে যখন বিল সাইন হয়েছে, রিপোর্ট করেছে, তখন আবু সাহেব এবং মিজানুজ্জামান তারা স্বাক্ষর করেছেন এবং তাদের পরেই তৎকালীন সচিব এবং মেয়র আব্দুল ওয়াহেদ কবির সাহেবের স্বাক্ষরেই টাকা তোলা হয়ে গেছে। তাহলে এই 2 কোটি টাকার রাস্তার কাজ হয়নি, কাজ করে দেবে কে? সামনে বর্ষা আসছে, কিভাবে এটার সমাধান হবে? মানুষ কি আবার এই মৃত্যু ফাঁদের মধ্য দিয়ে হাঁটবে? এই প্রশ্নগুলোর জবাব কে দেবে? এরপর আসুন আরও একটি প্রকল্প। আমরা এখন কোটির হিসাব করছি, লাখের কথা বলছি না। আরও শুনুন, এখানে বিটুমিনাস কার্পেটিং এর একটি রাস্তা রয়েছে, আরসিসি ছাড়া বিটুমিনাস কার্পেটিং আছে, আরসিসি প্যালিসাইডিং সহ মল্লিকপুর বড়পোল থেকে জবুখাট ছোটপোল হয়ে আজিজ খানের বাড়ির পাশ থেকে সূর্যপাশা মাঝবাড়ি পর্যন্ত, যেটি মল্লিকপুর থেকে সূর্যপাশা রাস্তা নামে পরিচিত। এই রাস্তাটি 1160 মিটার, মানে 1 কিলোমিটারের বেশি রাস্তা, যেটিতে ৭৪,৩৪,১৪৪ টাকা ধার্য ছিল। এই ৭৪,৩৪,০০০ টাকার রাস্তাটি কিন্তু এতদিন পড়েছিল, যেটি প্রায় আত্মসাৎ হয়ে যাচ্ছিল। এই রাস্তাটির কাজ অনেক কষ্টে শুরু করা গিয়েছে, আমরা জানি না এটি কতদূর পর্যন্ত শেষ হবে। এরপরে এর এই একই রাস্তায় ১৯ লাখ এবং ১৯,৫২,০০০ এবং ১১,৪৮,০০০ সামথিং টাকায় আরও এখানে বক্স কালভার্ট এবং ব্রিজ রয়েছে, যেগুলো এখন বাস্তবায়নের অনেক চেষ্টা করা হচ্ছে অনেক কষ্টে, বাকিগুলো কিন্তু করা যায়নি। আমরা আরও একটি প্যাকেজের কথা যদি বলি, মালিপুর হারুন খানের বাড়ি হইতে হালিম মিরার বাড়ি পর্যন্ত 235 মিটার থেকে 775 মিটার চেইনেস পর্যন্ত 1 নম্বর ওয়ার্ডে এই রাস্তাটি 540 মিটার, এখানে ধার্য করা ছিল ৫৯,২৬,৮৮৮ টাকা। এই ৫৯,২৬,০০০ টাকার রাস্তাটি কি সম্পন্ন হয়েছে?
এরপরে এখানে একই রাস্তায় এই মালিপুর হারুন খানের বাড়ি থেকে হালিম মিরার বাড়ি পর্যন্ত এই রাস্তাটিতে কিন্তু ড্রেনও রয়েছে এবং আরও একটি ড্রেন রয়েছে মালিপুর হারুন খানের বাড়ি থেকে হালিম মিরার বাড়ি পর্যন্ত 221 মিটার চেইনেজে। এখানে দুইটি ড্রেনে রয়েছে 3,61,500 টাকা এবং 3,61,500 টাকা, মানে প্রায় 7 লক্ষ টাকা রয়েছে শুধু ড্রেনে। কিন্তু সেখানে কি কাজ হয়েছে? আমার জানা মতে এখানেও মনে হয় কাজ হয়নি। কিন্তু আমার এই তহবিলে টাকাও কিন্তু নাই, তাহলে টাকা কই গেল, রাস্তা কই গেল? এরপরে আসেন আরেকটি আরসিসি রাস্তা, সবুজবাগ মোড় থেকে সর্দারের বাড়ি থেকে বন্দর প্রাইমারি স্কুল। অনেক আন্দোলনের পরে, অনেক চাপের পরে এই রাস্তাটি সর্বশেষ 63,22,042 টাকা। এই 63,22,000 63,22,000,042 টাকার এই রাস্তাটি সর্বশেষ সম্ভবত বাস্তবায়ন করা হয়েছিল। এটি নিয়েও সেই যমুনা টেলিভিশনের সেই প্রতিবেদনে উল্লেখ করা ছিল। এরপর আরেকটি রাস্তা, সেটি হচ্ছে সবুজবাগের বাড়ি, বা সরি সবুজবাগ নিয়ার the সচিব হাউস, মানে সচিবের বাড়ি পর্যন্ত 180 মিটার রাস্তা। এই রাস্তাটিতে 18,91,389 টাকা বরাদ্দ ছিল। এই রাস্তাটিও অনেক দিন কাদা ছিল, অনেক দিন, অনেকবার সংবাদ প্রকাশ হয়েছে, প্রতিবাদ হয়েছে, মিটিং হয়েছে। এরপরে সম্ভবত এই রাস্তাটার কিছু অংশ কাজ হয়েছিল, আমরা জানি না সেখানে মূল দৈর্ঘ্য 180 মিটারের কাজ হয়েছে কিনা। এরপরে আরো কিছু রয়েছে, সূর্যপাশা প্রাইমারি স্কুল থেকে মাঝবাড়ি পর্যন্ত, আলম হাওলাদারের মাঝবাড়ি আলম হাওলাদারের বাড়ি পর্যন্ত 209 মিটার। এই রাস্তাটিতে 21,95,951 টাকা ছিল। এই রাস্তাটির কাজ করা হয়নি। এখানে আপনারা জানেন কিছুদিন আগে সূর্যপাশার মানুষ মানববন্ধন করেছিল। একটি রাস্তা মল্লিকপুর থেকে শুরু হয়ে যে রাস্তাটির কাজ চলছে সেটি মাঝবাড়িতে শেষ হবে, কিন্তু মাঝবাড়ি থেকে কিন্তু সব সূর্যপাশা প্রাইমারি স্কুল পর্যন্ত 21,95,000, মানে প্রায় 22 লক্ষ টাকা বরাদ্দের আরেকটি রাস্তা ছিল, যেটি 210 মিটারের। এটি সম্ভবত খন্দকার এন্টারপ্রাইজের লাইসেন্সে রয়েছে আমার যতদূর জানা আছে, কিন্তু খন্দকার এন্টারপ্রাইজ এই রাস্তার কাজ করেনি। তারা করবে কিনা সেটা বোঝা যাচ্ছে না। তাহলে সামনের বর্ষায় সূর্যপাশার এই মানুষগুলো কোথায় যাবে, কিভাবে তারা উঠবে রাস্তায়, কিভাবে চিকিৎসা নিতে হাসপাতালে যাবে, মরে গেলে সেই লাশটাই বা কিভাবে বাড়িতে ফিরবে, এটাও তো প্রশ্ন। তাহলে এই দায় কি আবু সায়েম, মিজানুজ্জামান এবং মেয়র সাহেব এড়িয়ে যেতে পারেন? ঠিকাদাররা তো চুরি করবেই, তারা তো প্রফেশনাল চোর। তাহলে যাদের সাইনিং রয়েছে সেই মানে অথরিটির দায় কোথায় যাবে? তারা তো এড়াতে পারেন না। অতএব আমরা আরো কিছু কথা পড়ে বলবো। আরেকটি প্রকল্পের কথা বলি, সেটি হচ্ছে কাঁঠালতলা ব্রিজ থেকে সূর্যপাশা আলম হাওলাদারের বাড়ি পর্যন্ত, যেই রাস্তাটিতে 20,78,269 টাকা, 20,78,269 টাকা, 20,78,000 মানে প্রায় 21 লক্ষ টাকার রাস্তা। আমরা জানি না এই রাস্তাটিও বাস্তবায়ন হয়েছে কিনা, তবে আমার ধারণা এই রাস্তাটিও মনে হয় খুব সম্ভব বাস্তবায়ন হয়নি। আমরা যতগুলো রাস্তার কথা বলেছি এগুলো খুব সামান্য তথ্য।
অধিকাংশ তথ্য গায়েব হয়ে গেছে, কোনো ফাইলপত্র নাই, ফাইলপত্র সব ঠিকাদারের বাসায়। ঠিকাদারদের প্রতি আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি মনে করে থাকেন এই যে ৮-৯ কোটি টাকা খেয়ে ফেলেছেন, এতে আপনি অনেক বড় কোটিপতি হয়ে গেছেন, আপনি কি জানেন এক একটা এলাকার হাজার হাজার মানুষ, আপনার বাপ মা যারা মারা গেছে, মানে কবরে শুয়ে আছে, এই মানুষগুলো সকাল বিকাল দুপুর আসতে যাইতে উঠতে বইতে, মানে আপনারা তো পিছা মারে মারেই, আপনার মা বাপের কবর পর্যন্ত এই মানুষগুলো পিছা মারে। আল্লাহর রাস্তায় গিয়ে একটু কান পাইতে শুনবেন আপনার আর আপনার বাপদের কি পরিমাণ গালি দেয়। আর সাবেক মেয়র মহোদয়, উনি অত্যন্ত শ্রদ্ধেয় এবং ভালো মানুষ, কিন্তু আসলে এই হাল ওনার ধরার মতো আমার মনে হয়, আমি জানি না কোয়ালিটি ছিল কিনা, তাহলে এই নাজেহাল অবস্থা হওয়ার কথা না। উনি বললেন যে ওনার অধীনস্থরা সাইন দিয়ে গেছে, আমি সাইন দিয়েছি, আমি না দেখে সাইন দিয়েছি। অধীনস্থরা বলতেছে ঊর্ধ্বতনরা আমাদেরকে বলেছে আমরা সাইন দিয়েছি। তাহলে পাবলিক কি মানে একটা ললিপপ হয়ে গেছে, পাবলিক একটা চুদির ভাই হয়ে গেছে, পাবলিক চুদির ভাই, আপনার যা খুশি তাই করবেন আর পাবলিক মেনে নেবে। আমরা এই সমস্ত প্রকৌশলীদেরকে খুঁজে বের করবো। আমি নাগরিকদের প্রতি আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ হন। যদি আগামী বর্ষায় মাত্র ৪ মাস সময় আছে, এই ৪ মাসের মধ্যে এগুলো কিন্তু সরকার টাকা দিয়ে দিয়েছে। আপনারা একটা জিনিস বুঝবেন, এখানে অফিসিয়াল কোনো প্রসিডিউর বাকি নাই। সরকার আপনাকে এই রাস্তাগুলোতে টাকা দিয়ে দিয়েছে, প্রকল্প আমি উপরে লিখে দিয়েছি, এই রাস্তাগুলো আদায় করে নেওয়ার দায়িত্ব আপনাদের। এখন আপনারা ঠিকাদারদের কি করবেন? আপনারা ঠিকাদারদের বানবেন নাকি প্রকৌশলীদের বাড়ির রাস্তার তার ঘরের ইট খুলে নিয়ে আসবেন তারপরে রাস্তা করবেন? এগুলো আপনাদের দায়িত্ব। যদি নাগরিকদের এখনো ঘুম না ভাঙে তাহলে কোনোদিন আপনাদের এই দুর্ভোগ কাটবে না। অতএব নাগরিকরা যদি সচেতন না হয়, খালি আপনারা বারবার বলবেন এই মানে অথরিটি করবে, প্রশাসক করবে, এ করবে, সে করবে, নাগরিকরা কি করবে? নাগরিকদের কি অধিকার আদায়ে সচেতন হতে হবে না? নাগরিকদের কি টোটালি কোনো দায় নাই? তাদের কি কোনো দায়বদ্ধতা নাই রাষ্ট্রের প্রতি, মাতৃভূমির প্রতি? ঠিকাদাররা চোর চুরি করে নিয়ে গেছে, জনপ্রতিনিধি চোর, আপনারা চোরদেরকে বানাইছেন, তারা আপনার টাকা নিয়ে গেছে ৯ কোটি টাকা, মানে এটা তো আমরা সামান্য এই। এরপর প্রতি বছর একটা ইনস্টিটিউটে, ধরেন একটা পৌরসভা যদি বলেন, ছোটখাটো মিউনিসিপ্যালিটি, আর এটা ২৫ বর্গ কিলোমিটার এরিয়ার মিউনিসিপ্যালিটি, এখানে তো প্রতি বছর এডিপিতে কমপক্ষে ৮০ লাখ টাকার আসার কথা। তাহলে প্রতি বছরের ৮০ লাখ টাকার কাজ কোথায়? এরপর অন্যান্য যে আর সমস্ত বিভিন্ন প্রকল্প রয়েছে সেই কাজগুলো কোথায়? অন্য প্রকল্পের তথ্য তো আমরা জানিই না, কোনো ফাইলপত্রই নাই। তাহলে এই যে কোটি কোটি টাকা লোপাট হয়ে গেছে, সবাই বলে আমি নেই নাই, মেয়র বলবে আমি জানি না, আমি এক টাকাও খাই নাই, ইঞ্জিনিয়ার বলে আমি খাই নাই, তারপরে ঠিকাদার বলে আমি জানি না, অমুক এনেছে, টাকা গেছে কোথায়? ফাইজলামি এগুলো সব। আর মানুষ এগুলো কতকাল মেনে নেবে, কতকাল সহ্য করবে? রোগীরা পর্যন্ত যাইতে পারতেছে না, ভ্যান গাড়ি ভাইয়া তারপরে পড়ে যায়। এই যে শিশুর মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছে একটা রাস্তায় গত বছর। এক দিন মজুর, সে আপনার ডে লেবারের কাজ করে ইট ভাটায়, কবির, সেই কবিরের একটা ৩ বছরের ছেলে ভ্যান গাড়ি দিয়ে পড়ে তারপর তার মাথার খুলি ভেঙে সেই ছেলেটা মারা গেছে। এই মৃত্যুর দায় কে নেবে? তাহলে কি আমরা একটা মার্ডার কেস করতে পারি না? আমাদের কি উচিত না এখানে তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা? কিন্তু কেন নাগরিকরা মানে ঐক্যবদ্ধ হচ্ছে না? প্রায় ৯ কোটি টাকার প্রকল্প, আপনি চিন্তা করতে পারেন এই রাস্তাগুলো কিভাবে হবে এখন? ঠিকাদারদেরকে মানে টাকা তো সরকার দিয়েই দিয়েছিল, তাহলে সরকার টাকা দিয়ে দিয়েছে, ঠিকাদার, ইঞ্জিনিয়ার, মেয়র এরা যোগসাজশে সব টাকা লুটপাট করে নিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। এ রাস্তা কে করে দেবে? ঠিকাদার ঠেলতেছে, ইঞ্জিনিয়ার জানে, ইঞ্জিনিয়ার বলে মেয়র জানে, মেয়র নাই। তাহলে নাগরিকরা যাবে কোথায়? ফাইল নাই, পত্র নাই, কাগজ নাই, ফান্ডে মানুষ কি কাঁদবে? এইটা তো হইতে পারে না, মানে এটা কোনোভাবেই এটা মেনে নেওয়া সম্ভব না। অতএব যারা বলবেন যে মানে প্রশাসক কেন করে না, প্রশাসক কেন ঠিকাদারদের ব্যাংক গ্যারান্টি নিয়ে টান দেয় না, কেন তারা তাদেরকে ক্রোক করতেছে না, আমি পৌরসভার একজন অথরাইজ অফিসারকে জিজ্ঞেস করলাম, আপনারা এই যে 2022 মানে এই প্রকল্পগুলো নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2, এগুলো 2019, 20, 21, 22, 23 এই সময়ের প্রকল্প, সেই 21, 22, 23 সাল পর্যন্ত, আজকে 25 সাল, এখন পর্যন্ত এই যে যারা প্রকৌশলী ছিলেন তারা আজ পর্যন্ত একটা নোটিশ পর্যন্ত এই ঠিকাদারদেরকে করছে বলে আমার জানা নাই, একটা নোটিশ করে নাই। তাদের কাছে ব্যাংক গ্যারান্টি আছে, তারা লড়াই করতেও সাহস পাচ্ছে না। কি যে একটা অবস্থা। তো যদি নাগরিকরা এই মুহূর্তে সচেতন না হয়, নাগরিকরা যদি এই সমস্ত ঠিকাদারকে চাপ না দেয়, যদি এই সমস্ত ইঞ্জিনিয়ারদের মধ্যে আবু সায়েম, সে বাংলাদেশ ছেড়ে এখনো যায় নাই, কোথাও না কোথাও আছে, মিজানুজ্জামান এখনো আছে, উজিরপুর পৌরসভা আছে, নলছিটিরও সে প্রকৌশলী। আমার মিজানুজ্জামানের কাছে প্রশ্ন, তিনি বলেছেন যমুনা টেলিভিশনে তার স্বাক্ষর জাল করা হয়েছে, আবু সায়েম তার স্বাক্ষর জাল করেছে। আবু সায়েম যদি তার স্বাক্ষর জাল করে এই 9 কোটি টাকা খেয়ে ফেলে, সে তা এই আবু সায়েমের বিরুদ্ধে কি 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 অ্যাকশন নিয়েছে? আমার জানা মতে কোনো অ্যাকশন নেয়নি। অতএব আবু সায়েমের বিচার হইতে হবে, অতএব মিজানুজ্জামানের বিচার হইতে হবে, এবং সাবেক মেয়র যিনি স্বাক্ষর করেছেন, আগামী 4 মাস পরে আবার বর্ষা আসবে, এই বর্ষা পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই না। 1 মাসের মধ্যে আমি নাগরিকদের প্রতি অনুরোধ জানাতে চাই, এই 1 মাসের মধ্যে যদি এই ঠিকাদাররা এই সমস্ত রাস্তার উপরে অ্যাকশন না নেয়, ভয়াবহ পরিস্থিতি হবে। আমি সকলের প্রতি অনুরোধ করছি, যদি তারা আমাকে হত্যাও করে, যদি আমার উপর হামলাও করা হয়, নাগরিকদের প্রতি অনুরোধ করছি আপনারা ঐক্যবদ্ধ হন এবং শক্ত হন। এখানে কিছু করার নাই। মানে আমরা যদি এখন বর্তমান অথরিটির কাছে চাপও দেই, অধিকাংশ তথ্য পুরনো পুরনো যারা ছিলেন তাদের কাছে, তারা বিল দিয়ে চলে গেছেন। অতএব আমাদের তাদেরকে ধরতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। আমরা সবার উপরে চাপ প্রয়োগ করবো এবং চাপ প্রয়োগ করেই যদি আগামী 4 মাসের আগে এই রাস্তাগুলো, গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের যে প্রায় 9 কোটি টাকার প্রকল্প, প্রায় 10টি রাস্তা এবং এর মধ্যে ব্রিজ রয়েছে এবং ট্রেন রয়েছে, এগুলো যদি আমরা আদায় করতে না পারি সামনের বর্ষা, তখন আপনি কার কাছে জবাব চাইবেন? নির্বাচিত প্রতিনিধি আবার টাকা নেবে, আপনি তার কাছেও যাইতে পারবেন না। কারণ আমরা জানি এটা আমাদের বাংলাদেশ, লুটপাট আগেও। অতএব আপনাদের প্রতি অনুরোধ, নাগরিকরা দয়া করে একটু সচেতন হন, আপনাদের ঘুমটা একটু ভাঙান, দয়া করে আপনারা একটু সচেতন হন। এমনকি আমরা আপনাদেরকে এমন তথ্য দিতে পারি, একই প্রকল্প একই প্রকল্প মনে করেন প্রতি বছর তো একটা এডিপি হয়, যেই তথ্যগুলো আমাদের কাছে নেই, 2021-22 অর্থ বছরে ছিল, 22-23 অর্থ বছরে ছিল, 23-24 অর্থ বছরে ছিল, সেখানে প্রতি বছর যে পরিমাণ টাকা এসেছে, রাজস্বে কি পরিমাণ আয় হয়েছে, সেই রাজস্বের আয়ের টাকা কোথায় ব্যয় হয়েছে, কোনো হিসাব কেউ জানে না। এই হিসাব কি দিতে পারবে? স্থানীয় সরকার বিভাগ থেকে 2017 থেকে 2024 সাল পর্যন্ত 7 কোটি 5 লক্ষ টাকা দেয়া হয়েছে, যার মধ্যে 38 লক্ষ টাকা ছিল শুধুমাত্র মশক নিধনে, 18 লক্ষ টাকা ছিল শুধুমাত্র করোনা ভাইরাসের সময়ের। সে টাকাগুলো কোথায় খরচ হয়েছে এর কোনো হিসাব তারা কি দিতে পারবেন? আমি নিজে তথ্য চেয়ে আবেদন করেছি, মানে দিনের পর দিন কোনো তথ্য নাই, কারণ তারা বলতেছে আমাদের কাছে ফাইল নাই। মন্ত্রণালয়ের অর্ডারের পরেও কিন্তু আমরা কোনো জায়গা থেকে তথ্য পাচ্ছি না। অর্থাৎ তারা এমনভাবে লোপাট করেছে টাকাগুলো, এর কোনো ফাইলপত্রের কোনো হদিস নাই। কিন্তু আমরা জানি আমাদের কাছে যতদূর তথ্য রয়েছে তাতে আমরা পুরনো প্রকল্পের, আমরা জানি না সার আগের এডিপিগুলোর কিছু করতে পারবো কিনা, কিন্তু এই যে বিভিন্ন প্রকল্প রয়েছে, গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প, যেই প্রকল্পে সবচেয়ে বেশি কেলেঙ্কারি হয়েছে, যেই প্রকল্প নিয়ে টেলিভিশন রিপোর্ট হয়েছে, তারপরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেই প্রকল্পের বিরুদ্ধে দুদকে অভিযোগ হয়েছে, কিন্তু দুদকে অভিযোগ করলে কি হয়, দুদক ধরেন এক্সপেক্ট করে 20,000 টাকা ঘুষ পাবে, সেখানে দুদককে যদি 4-5 লাখ টাকা ঘুষ দিয়ে আসে ঠিকাদার, ঠিকাদারের কথা হলো সে যা চুরি করছে এর 50% দুদককে দেবে, 50% ডিসি অফিস দেবে, বাস কমপ্লিট, তার আর কাজ করতে হবে না, পুরোপুরি টাকাটাই তার লাভ। এই যদি অবস্থা হয় তাহলে মানুষ কোথায় যাবে? আমার প্রশ্ন হলো, ঠিকাদারের ক্ষমতা আছে, রাজনৈতিক নেতাদের ক্ষমতা আছে, এই যে ঠিকাদাররা তাদের রাজনৈতিক পরিচয় রয়েছে, তারা এর আগে একটি রাজনৈতিক দলের সাথে ছিলেন ভাগে, আর এখন তাদের দল সামনে হবু ক্ষমতায়, অতএব তাদের কাছে আপনি কি মনে করেন খুব সহজে যেতে পারবেন? যদি নাগরিকরা ঐক্যবদ্ধ না হয়, যদি নাগরিকরা ঐক্যবদ্ধ না হয়, যদি জেগে না ওঠে, কোনোদিন এই দুর্ভোগ কিন্তু যাবে না। আপনারা বারবার বলবেন কেন করে দেয় না, কিন্তু করে দেবে কিভাবে? রাষ্ট্র আপনাকে 2 বছর আগে টাকা দিয়েছে, 9 কোটি 10 কোটি টাকা দিয়েছে আপনাকে 2-3 বছর আগে, সেখানে রাষ্ট্র কি আপনার আবার আগামীকালকে আপনাকে টাকা দেবে? তাহলে টাকা রাষ্ট্র দিয়েছে, এই টাকা আদায় করার দায়িত্বই পৌরসভার মানুষের। সকলের প্রতি অনুরোধ, আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করছি, নলছিটি পৌরসভার নাগরিকদের, সর্বস্তরের নাগরিকদের, আপনারা জেগে উঠুন, গর্জে উঠুন। এখন ফাল্গুন মাস আসছে, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ, এরপরে আষাঢ়, সামনের আষাঢ়ে কিন্তু মরণ হবে, মরণ। এই 4 মাসের মধ্যে যদি এই রাস্তাগুলো আদায় না করা যায়, আমাদের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। এরপরে রাজনৈতিক নেতারা আসবেন, ইলেকশন হবে, এবং ইলেক্টেড পরিষদ যখন আসবে তখন তারা বলবে আমরা পিছনে কিছু জানি না। তারা যদি বলে ফেলে পিছনের কিছু জানি না, তখন তো যাইতে পারবেন না, কারণ এক জালেম গেছে, এরা যে জালেম হবে না এটার কিন্তু কোনো প্রমাণ নাই। একজনের বিরুদ্ধে আগে কথা বলতে গেলে আমাদেরকে রুমের মধ্যে অবরুদ্ধ করে রাখা হইতো, থানায় পুলিশে পুলিশ দিয়ে মানে হয়রানি করা হইতো, জেল দিয়ে দেওয়া হইতো। সামনে যারা আসবে মনে করেন না যে তারাও খুব একটা, আমার মনে হয় না যে আমরা যখনই বলতে যাব তখন বলবে আগে বলেন নাই কেন। অতীত অভিজ্ঞতা বলে আমরা যখন গিয়ে তাদেরকে বলবো যে আমার এই রাস্তাটার কাজ হয় নাই, কাজ করে দেন, তখন বলবে তোমার আগের অমুক দল অমুক দল আপনার অমুক দল খাইয়ে গেছে, তমুকে খাইয়ে গেছে, আমরা জানি না। তখন কোথায় পাবেন?
অতএব ঠিকাদার, প্রকৌশলী যাদের সাইন ছিল, কাগজে যাদের স্বাক্ষর ছিল, আমরা তাদেরকে ছাড়ব না। আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানিয়ে যাচ্ছি, এই কাজগুলোতে প্রচুর ঝুঁকি রয়েছে। প্রচুর ঝুঁকির পরেও আমরা সেই কাজগুলোকে হাতে নিয়েছি। প্রচুর ঝুঁকির পরেও আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করে যাচ্ছি। আমি আমার জীবন, মানে অনেকে আমাকে বলেন যে তোমার জীবনের কোনো মায়া নাই। আমি একটা জিনিস, একটা ফিলোসফি আমার মাথায় কাজ করে, সেটা হচ্ছে নলছিটি পৌরসভায় মোটামুটি 30,000 মানুষের বসবাস। যদি আমার একটা প্রাণের বিনিময়ে 30,000 মানুষের দুর্ভোগ লাঘব হয়, আমি আমার প্রাণকে উৎসর্গ করে দিয়েছি। আমার আফসোস নেই। তারা যদি আমাকে হত্যাও করে, আমি মনে করব। আমি আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমার রাস্তায় আমার লাশ নিয়ে আন্দোলন করবেন। যতদিন পর্যন্ত এই প্রকল্পগুলোর কাজ আদায় না করতে পারবেন, আমার লাশ দাফন করারই প্রয়োজন নাই। আমি ওয়াকফ করে দিলাম আমার লাশ, কোনো প্রয়োজন নাই, কবরেরও প্রয়োজন, আমার লাশ পচান রাস্তায়, তারপরও আন্দোলন করেন, আন্দোলন থামাবেন না, ঠিকাদারদেরকে ছাড়বেন না, এই প্রকৌশলী যারা রয়েছে, সাবেক মেয়র যারা রয়েছে, তাদেরকে কোনোভাবে ছাড়বেন না। আমি যতক্ষণ বেঁচে আছি আমিও তাদেরকে ছাড়বো না। আপনাদের সাথে নিয়ে, এবং আপনারা আমার সাথে থাকুন, আমরা আপনাদের সাথে রয়েছি। ঐক্যবদ্ধভাবে এখন নাগরিকদেরকে এই অধিকার বাস্তবায়ন করে নিতে হবে, এর কোনো বিকল্প নেই। যারা এখন দায়িত্বে রয়েছে তাদেরকে সহযোগিতা করুন, যারা দায়িত্বে রয়েছে নাগরিকরা আসুন, তাদেরকে সহযোগিতা করুন। আমরা সবাই মিলে চাপ প্রয়োগ করে হলেও 10 কোটি, প্রায় 8.5 কোটি, 9 কোটি টাকার রাস্তা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তারা টাকা নিয়ে গেছে, এই কাজ তাদেরকে করে দিয়ে যেতে হবে। যদি ঠিকাদার না করে তাহলে ইঞ্জিনিয়ারের করে দিতে হবে। ইঞ্জিনিয়ার কেন রিপোর্ট করেছে? যদি ইঞ্জিনিয়ার না করে তাহলে মেয়রের বাড়ির বিল্ডিংয়ের ওই ইট খুলে নিয়ে আসতে হবে। আপনাদেরকে বারবার বলছি, ওই প্রয়োজনে ইঞ্জিনিয়ারের বাড়ির ইট খুলে নিয়ে আসতে হবে, প্রয়োজনে প্রকৌশলীর বাড়ির ইট খুলে নিয়ে আসতে হবে, প্রয়োজনে সচিবের বাড়ির ইট খুলে নিয়ে আসতে হবে, প্রয়োজনে ঠিকাদারের বাড়ির ইট খুলে নিয়ে আসতে হবে। কাউকে ছাড় নাই, মেরে ফেললেও ছাড় নাই। এই রাস্তা আগামী বর্ষার আগে হইতে হবে এবং হইতেই হবে। কোনোভাবে আর একটা বর্ষা আমরা ভুগতে পারবো না। সামনের বর্ষা ভয়াবহ হবে। আমি বারবার বলছি সকলকে, এখন একটা সময়, যদি এখন চাপ দিয়ে আপনি এই রাস্তার আদায় না করে নিতে পারেন, সামনে ভুগতে হবে অনন্তকাল। কারণ এই রাস্তাগুলোতে পরে আবার কবে প্রকল্প আসবে, আবার কবে বাস্তবায়ন হবে, এইটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। প্রচুর চেষ্টা চলছে, প্রচুর দিন রাত অক্লান্ত পরিশ্রম মানে চলছে, কিন্তু দিক বিদিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এত পরিমাণ হরিলুট হয়েছে কল্পনাও করতে পারবেন না। ইউনিয়ন পরিষদগুলোর অ্যাকাউন্টে 10 পয়সা পর্যন্ত তারা রেখে যায়নি, 10টা পয়সা নাই। কুলকাঠি ইউনিয়ন পরিষদে আমরা একটা তথ্য পেয়েছি, সেখানে 25-26 অর্থ বছরের ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স পর্যন্ত তুলে নিয়ে গেছে, রাজস্ব খাতে টাকা নাই। তাহলে চলবে কিভাবে? ন্যাংটা করে দিয়ে গেছে সবকিছু, সবকিছু মানে একদম ঝেড়ে পুছে সবকিছু নিয়ে গেছে। কোনো ফান্ডে টাকা নাই, ফান্ড নাই, কাগজ নাই, পত্র নাই, হিসাব নাই। কিভাবে মানুষ এই যে নাগরিকদের ভোগান্তি লাঘব কিভাবে হবে? রাজনৈতিক নেতাদের তো কাছেই যাওয়া যায় না। রাজনৈতিক নেতাদের তো মানে এই যে একটা সংস্কৃতি চালু হয়ে গেছে না, রাজনৈতিক নেতা, গুন্ডা পান্ডা, তাদের যে একটা স্পেশাল ফোর্স থাকে, তাদের ফোর্সের কাছে সাধারণ নাগরিকরা যাইতেই পারবে না। ইতিপূর্বেও যাইতে পারে না, সামনেও যাইতে পারবে না।
অতএব সবাই সজাগ হন, সজাগ হওয়ার এইটাই সময়। নাগরিকরা ঐক্যবদ্ধ হন, বর্তমান কর্তৃপক্ষ প্রশাসন যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করেন। সবাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আমাদের অধিকার আদায় করে নিতে হবে। সবাই, আমি এই যে প্রকল্পগুলোর কথা বলেছি, আপনারা আমাদেরকে জানান এই 10টি প্রকল্পের কোথায় ব্রিজ কালভার্ট হয়েছে কি হয়নি। এরপরে আরও কত প্রকল্প তো আমরা জানি না কোথা থেকে, মনে করেন আমরা এমন রাস্তাও দেখেছি যেই রাস্তা আমরা জানি 2 কোটি 90 লাখ টাকার মতো বরাদ্দ, সরি 2,90,000 টাকার মতো বরাদ্দ দেওয়া হয়েছে বন্যার সময় কোন একটা প্রকল্পে, সেই একই রাস্তা আবার আর এক প্রকল্পে আছে, সেখানে মনে করেন আবার বিল সাবমিট করছে। তো এই যে একটা মানে নিয়ম, এক প্রকল্প থেকে টাকা আনছে আবার আর এক প্রকল্পেও দিছে, মানে 2-3 জায়গা থেকে এরা লুটপাট করে নিয়ে গেছে। এখন এতগুলো প্রতিষ্ঠান তো সমন্বয় করা সম্ভব না, এত তথ্যও তো নাই, আর তথ্য চাইলেও তো আমরা মানে পাই না, আমাদের কাছে তো তথ্য দেবে না, আমরা তো অথরাইজ বডি না। তাহলে কি করবে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? বিড়ালের গলায় ঘন্টা নাগরিকদের বাঁধতে হবে, ভোটারদেরকে বাঁধতে হবে।
ভাই, কাজ আছে, কাজ আছে, এমপি স্যারের সাথে কথা বলতে হবে।
ভোটাররা ছাড়া এগুলো কেউ করতে পারবে না। অতএব সকলকে সচেতন হতে হবে, এই কাজ করতে হবে, সকলে ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ আমরা এই কাজগুলোতে সফল হব ইনশাল্লাহ। সালাম।